নারায়ণগঞ্জের পুরনো কাশীপুর ঘাটের কাছে এখন আর কেউ সন্ধ্যার পর ভিড়ে না। লোকমুখে শোনা যায়, নদীর জলে এক মেয়ের মুখ ভেসে ওঠে, চোখ দুটো ঠিক যেন তোমার দিকে তাকিয়ে কাঁদছে। তন্ময় একজন তরুণ সাংবাদিক, এসব গু অবিশ্বাস্য ও গুজব প্রমাণ করতে এসেছিল নিজের ক্যামেরা হাতে। সে ঘাটে বসেছিল সন্ধ্যা সাতটার দিকে। নদীর ওপার থেকে ভেসে আসছিল শীতল বাতাস আর একটা মেয়ের কাপা কণ্ঠের গান, জল টানিছে পায়ের ছায়া, কে ফিরিবে আর ঘরে কি। তন্ময় চমকে উঠে তাকায় নদীর দিকে। কিছুক্ষণ পর নদীর বুকে আস্তে আস্তে ভেসে ওঠে এক সাদা থান পরা মেয়ের মুখ। চুলগুলো ভেসে আছে জলে, চোখ দুটো লালচে, তন্ময়কে স্থিরভাবে তাকিয়ে আছে। সে যত ছবি তুলতে চেষ্টা করে, ক্যামেরা কাজ করে না, ফোন হ্যাং করে যায়। তখনই সেই মেয়ে নিচু গলায় বলে, আমাকে যে ঠেলে ফেলে দিয়েছিল তার মতো তুমিও এসেছ, সত্যি দেখতে। তন্ময় দৌড়ে পালাতে গিয়ে পা পিছলে পড়ে যায় ঘাটের সিঁড়িতে। চোখ খোলার পর দেখে সে ঘাটে একা, কিন্তু হাতে তার ফোনে একটা ছবি, একটা অচেনা মেয়ের জলজ চেহারা, লাল চোখ, কাদা মুখ। শীতলক্ষা শুধু নদী নয়, কোনো কোনো রাতে সে একটা আয়না, যেখানে মৃতরা।